আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা নবম শ্রেণীতে আসো তোমরা জানো যে তোমাদের নিয়মিতভাবে ক্লাস আপলোড করা হচ্ছে। বন্ধুরা, এর ধারাবাহিকতায় আজকে আমরা আলোচনা করব তোমাদের সপ্তম অধ্যায় অর্থাৎ রাসায়নিক বন্ধন, বিজ্ঞান অনুসন্ধানী পাঠের সপ্তম অধ্যায় রাসায়নিক বন্ধন। এই অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ তিনটি টপিক নিয়ে চেষ্টা করবো আলোচনা করবার। তার প্রথম টপিকটা হচ্ছে যোজ্যতা ইলেকট্রন এবং যোজনী অথবা যোজনীর অপর নাম হচ্ছে যোজ্যতা, আর একটা হচ্ছে যৌগমূলক। এই তিনটা ব্যাপার আমরা আজকে খুব সহজে একদম বিশ্লেষণ করে তোমাদেরকে সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল আলোচনায় চলে যাই। তো তোমাদেরকে একটা কথা না বললেই নয়, তোমরা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি অথবা আমার ভিডিও দেখো কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তাদের কাছে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রেখো। দেখো বন্ধুরা, আমরা প্রথমত এই ব্যাপারটা একটু বুঝবার চেষ্টা করি, সেটি হচ্ছে কি যোজ্যতা ইলেকট্রন। তো যোজ্যতা ইলেকট্রন ব্যাপারটা আসলে কি, দেখো আমি একটু সংজ্ঞাগুলো আগে থেকে লিখে রেখেছি যাতে করে ভিডিওটা একটু আমরা শর্ট করতে পারি। এখানে লিখছি যে কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসে সর্বশেষ কক্ষপথে যত সংখ্যক ইলেকট্রন বিদ্যমান তাকেই ওই মৌলের যোজ্যতা বলা হয়। অর্থাৎ কোনো মৌলের আমাদের ইলেকট্রন বিন্যাস করে সর্বশেষ কক্ষপথে যত সংখ্যক ইলেকট্রন পাবো সেটাই হচ্ছে কি ওই মৌলের যোজ্যতা ইলেকট্রন। ব্যাপারটা একটু বুঝবার চেষ্টা করো, আমি তোমাদেরকে বিশ্লেষণ করে বুঝিয়ে দিচ্ছি। ধরো আমরা সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস করব, তাহলে সোডিয়ামের আমরা জানি পারমাণবিক সংখ্যা এগারো, আমরা যদি এটার ইলেকট্রন বিন্যাস করি তাহলে আমরা লিখব কি one s two, two s two, two p six এবং কি থ্রি এস ওয়ান। তো বন্ধুরা, ইলেকট্রন বিন্যাসটা কিভাবে করলাম এটা নিয়ে যদি তোমাদের সন্দেহ থাকে বা তোমরা না বুঝে থাকো তাহলে অবশ্যই অবশ্যই তোমাদের পদার্থের গঠন অধ্যায়টির উপরে ইলেকট্রন বিন্যাসের আলাদা করে টপিক আলোচনা করা আছে এবং একদম বিস্তারিত আলোচনা করা আছে, সেখান থেকে অবশ্যই তোমরা দেখে নিবে। তোমরা জেনে থাকবে যে ইতোমধ্যে আমার চ্যানেলে এক থেকে ছয় অধ্যায় পর্যন্ত সম্পূর্ণ আপলোড করা হয়েছে, তোমরা অবশ্যই সেগুলো দেখে নিবে। আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সবগুলো অধ্যায়ের প্লেলিস্ট লিঙ্ক দিয়ে রাখবো। দেখো, আমরা সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস করে আমরা দেখি সর্বশেষ কক্ষপথ, আমরা বলেছিলাম সেখানে ইলেকট্রন বিন্যাসের ওখানে, সেটা হচ্ছে যে এসটা হলো কি অরবিটাল আর এই যে থ্রিটা হলো কি অরবিট বা কক্ষপথ। তাহলে এখানে দেখো তো সর্বশেষ কক্ষপথ কত? তিন। তাহলে তিন নম্বর কক্ষপথে আমাদের কয়টা ইলেকট্রন আছে বন্ধুরা? একটা ইলেকট্রন আছে। তাহলে এর যোজ্যতা হচ্ছে কত? এর যোজ্যতা হচ্ছে বন্ধুরা এক, এর যোজ্যতা হলো এক। আবার দেখো আমরা অন্য একটা মৌলের ইলেকট্রন বিন্যাস করি, ধরে নাও এবার আমি অ্যালুমিনিয়ামের ইলেকট্রন বিন্যাস করতেছি। তো অ্যালুমিনিয়ামের পারমাণবিক সংখ্যা হলো তেরো, অ্যালুমিনিয়ামের যদি আমরা ইলেকট্রন বিন্যাস করি তাহলে one s two, two s two, two p six এবং কি থ্রি এস টু আর হচ্ছে থ্রি পি ওয়ান।
তো ইলেকট্রন বিন্যাসগুলো কিভাবে করে সেটা আমি বলে দিলাম, তোমরা আমার ওই ভিডিওটি দেখে নেবে। তাহলে দেখো এখানে সর্বশেষ কক্ষপথ বলতে কখনোই যেন মনে করো না থ্রি পি, থ্রি পি আসলে কক্ষপথ নয়, থ্রি পি একটা অরবিটাল। এই যে তিন, এটা হলো কক্ষপথ, তাহলে তিন দেখো তো দুইটা আছে না, একবার এস আছে একবার পি আছে, তাহলে আমাদের দুটোই যোগ করতে হবে। যদি তিনটা থাকে তাহলে আমাদের তিনটাই যোগ করতে হবে। মানে ধরো থ্রির ক্ষেত্রে এস পি ডিতে ইলেকট্রন গেছে, তাহলে এস এর পির ডির সবগুলো ইলেকট্রন যোগ করতে হবে। যোগ করে আমরা যা পাবো সেটি হচ্ছে তার যোজ্যতা ইলেকট্রন। তাহলে দেখো তো এখানে পাচ্ছি আমরা দুইটা, এখানে পাচ্ছি আমরা একটা, তাহলে যোজ্যতা ইলেকট্রন কত হবে বন্ধুরা? এর যোজ্যতা ইলেকট্রন হবে হচ্ছে, এর যোজ্যতা ইলেকট্রন হবে তিন। এভাবে আমরা আরও একটা মৌলের ইলেকট্রন বিন্যাস দেখাচ্ছি। ধরে নাও ফসফরাস, এর যদি আমরা ইলেকট্রন বিন্যাস করি তাহলে পাবো one s two, two s two, two p six, এরপরে হচ্ছে three s two, three p three. তাহলে দেখো সর্বশেষ কক্ষপথে মোট কয়টা ইলেকট্রন? এখানে দুইটা, এখানে তিনটা, অর্থাৎ মোট পাঁচটা ইলেকট্রন। তাই এর যোজ্যতা ইলেকট্রন কত হবে বন্ধুরা? পাঁচ। তাহলে দেখো আমরা ইলেকট্রন বিন্যাস করে লাস্ট কক্ষপথে যত সংখ্যক ইলেকট্রন পাচ্ছি সেটাই হচ্ছে তার যোজ্যতা ইলেকট্রন। এভাবে তোমরা যদি ক্লোরিনের ইলেকট্রন বিন্যাস করো, ক্লোরিনের ইলেকট্রন বিন্যাস করলে দেখবে যে লাস্ট কক্ষপথের ইলেকট্রন বিন্যাসটা এরকম হবে three s two three p five. তাহলে মোট ইলেকট্রন হচ্ছে সাতটা, তার মানে এর যোজন যোজ্যতা হচ্ছে কত বন্ধুরা? সাত, অর্থাৎ যোজ্যতা ইলেকট্রন হচ্ছে সাত। তো এটা তোমরা এভাবেও বলতে পারো, অথবা তোমরা যদি ডায়াগ্রামের সাহায্য করো তাও কিন্তু হবে। ডায়াগ্রাম বলতে কি বোঝায়? আমরা ওই যে বলেছিলাম যে চিত্র অঙ্কন করতে হবে। এটা ধরে নিলাম প্রথম কক্ষপথ, প্রথম কক্ষপথে দুইটা, এরপরে ধরে নিলাম এটা দ্বিতীয় কক্ষপথ, দ্বিতীয় কক্ষপথে মোটে আটটা, এরপরে ধরে নিলাম তিন নাম্বার কক্ষপথ, তিন নাম্বার কক্ষপথে ধরে নিলাম আমরা একটা। আমি ধরো সোডিয়ামেরটা দেখাচ্ছি, সোডিয়ামের তিন নম্বর কক্ষপথে একটা, তাহলে সর্বশেষ কক্ষপথে একটা ইলেকট্রন বিদ্যমান, তার মানে সোডিয়ামের যোজ্যতা ইলেকট্রন হচ্ছে এক। এভাবে তোমরা যে কোনো মৌলের যোজ্যতা ইলেকট্রন খুব সহজেই বের করতে পারবে। মনে রাখবে সর্বশেষ কক্ষপথে যতটা ইলেকট্রন থাকবে সেটি হচ্ছে তার যোজ্যতা ইলেকট্রন। এবার দেখো যোজনীটা বুঝবার চেষ্টা করো। যোজ্যতা ইলেকট্রন আর শুধুমাত্র যোজ্যতা ব্যাপারটা কিন্তু একটু আলাদা। শুধুমাত্র যোজ্যতা যেটা সেটার অপর নাম হচ্ছে যোজনী, আর যোজ্যতা ইলেকট্রন টপিকটা কিন্তু আলাদা। এখান থেকে এগুলো একটু ভালো করে মনে রাখবা। তাহলে দেখো যোজনী বা যোজ্যতা, এবার আমরা আলোচনা করব যোজনী বা যোজ্যতা। তো যোজনী ব্যাপারটা কি আগে এখানে একটু আমরা দেখি। দেখো অণু বা যৌগ গঠনকালে, অণু বা যৌগ গঠনকালে কোনো মৌলের একটি পরমাণুর সাথে অপর একটি মৌলের পরমাণু যুক্ত হওয়ার ক্ষমতাকে যোজনী বা যোজ্যতা বলে। অর্থাৎ একটা অণু গঠনকালে একটা পরমাণুর সঙ্গে আরেকটা পরমাণু কতটা ইলেকট্রন ত্যাগ বা গ্রহণ করে যৌগটি গঠন করলো বা অণুটা গঠন করলো, সেটি হচ্ছে তার যোজ্যতা ইলেকট্রন সরি যোজ্যতা অথবা যোজনী।
তাহলে একটু বুঝবার চেষ্টা করো, অণু গঠনকালে তোমরা জানো, ইতোমধ্যে অবশ্যই জেনে যাবে এটা, আমার যদি চতুর্থ অধ্যায়টি ভালো মতো করে থাকো, সরি পঞ্চম অধ্যায়টি ভালো মতো করে থাকো, তাহলে তোমরা নিশ্চয়ই বুঝে যাবে এই ব্যাপারটি। সেটা হচ্ছে যে প্রত্যেকটা মৌলই চায় যৌগ গঠন করতে গিয়ে তার অষ্টক পরিপূর্ণ করতে, অর্থাৎ লাস্ট কক্ষপথে আটটা করে ইলেকট্রন মিলাইতে। আর আটটা করে ইলেকট্রন মিলাইতে গিয়ে কিছু কিছু মৌল যারা বিশেষ করে ধাতু, ধাতুরা ইলেকট্রন ত্যাগ করে আটটা পরিপূর্ণ করে, আর অধাতুরা ইলেকট্রন গ্রহণ করে আটটা পরিপূর্ণ করে। তো যেভাবেই হোক না কেন ইলেকট্রন ত্যাগ অথবা গ্রহণের মাধ্যমে শেষ কক্ষপথে আটটা পরিপূর্ণ করতে হবে। তো বন্ধুরা, প্রত্যেকটা মৌলই যেহেতু চাই সর্বশেষ কক্ষপথে আটটা পরিপূর্ণ করতে, ঠিক একই কারণে তারা আসলে যৌগ গঠন করে বা অণু গঠন করে। তো অণু গঠনকালে যেমন আমরা একটা অণু গঠন করে দেখাচ্ছি, ধরে নিচ্ছি আমরা সোডিয়াম ক্লোরাইড। এখানে সোডিয়াম কি করলো, সোডিয়ামের লাস্ট কক্ষপথের এই একটা ইলেকট্রন সোডিয়াম ক্লোরিনকে দিয়ে দেয়, আর ক্লোরিন সেই একটা ইলেকট্রন গ্রহণ করে। তাহলে দেখো সোডিয়াম যদি একটা ইলেকট্রন ত্যাগ করে দেয়, সোডিয়ামের তখন দুই নম্বর কক্ষপথই শেষ কক্ষপথ, এবং শেষ কক্ষপথে ইলেকট্রন হয় এখানে ছয়টা, এখানে দুইটা, আটটা। আর ওই একটা ইলেকট্রন ক্লোরিন যদি গ্রহণ করে, তাহলে দেখো ক্লোরিনের লাস্ট কক্ষপথ এখানে পাঁচের পরিবর্তে তখন ছয় হয়ে যায়, তাহলে এখানে ছয়টা, এখানে দুইটা, অর্থাৎ তখন ক্লোরিনের ক্ষেত্রে হয়ে যায় কত বন্ধুরা, আটটা। এভাবেই কিন্তু প্রত্যেকটা যৌগ বা অণু গঠন করে। তাহলে অণু গঠন করতে গেলে সোডিয়ামের যোজ্যতা কত বা যোজনী কত এবং ক্লোরিনের যোজনী কত, মনে রাখবা সোডিয়াম এখানে একটা ক্লোরিন পরমাণুর সঙ্গে যুক্ত হয়েছে, সোডিয়াম এখানে একটা ক্লোরিন পরমাণুর সঙ্গে যুক্ত হয়েছে, তাই আমরা বলতে পারি যে সোডিয়াম এর যোজনী হলো এক। আবার দেখো ক্লোরিন একটা সোডিয়াম পরমাণুর সঙ্গে যুক্ত হয়েছে, তাই আমরা বলতে পারি যে ক্লোরিন এর যোজনীয় কত, এক। আমরা এখান থেকে বলতে পারতেছি যে সোডিয়ামের যোজনীয় এক, ক্লোরিনের যোজনীয় এক। আবার আমরা যদি একটু ব্যাপারটাকে এভাবে চেষ্টা করি বুঝবার, দেখো যে ম্যাগনেসিয়াম, ধরো এবার আমি লিখলাম হচ্ছে magnesium chloride M G C L two, এটা তোমরা একটু পরে কিন্তু অটোমেটিক বুঝে যাবে ব্যাপারটা কিভাবে গঠিত হলো। দেখো এখানে ম্যাগনেসিয়াম কয়টা ক্লোরিন পরমাণুর সঙ্গে যুক্ত হয়েছে, দুইটা। যেহেতু এখানে ম্যাগনেসিয়াম দুইটা ক্লোরিন পরমাণুর সঙ্গে যুক্ত হয়েছে, তাই এখানে ম্যাগনেসিয়ামের যোজনী কত বন্ধুরা, দুই। আবার দেখো ক্লোরিন এখানে কয়টা ম্যাগনেসিয়াম পরমাণুর সঙ্গে যুক্ত হয়েছে, একটা। ক্লোরিন যেহেতু একটা ম্যাগনেসিয়ামের সঙ্গে যুক্ত হয়েছে, তাই ক্লোরিনের যোজনী হলো কত বন্ধুরা, এক। সহজভাবে মনে রাখবা যে যোজনী পরিবর্তন করে যৌগ গঠিত হয়।
অর্থাৎ ম্যাগনেসিয়ামের যোজনী দুই, ম্যাগনেসিয়াম একে দান করেছে, ক্লোরিনের যোজনী এক, ক্লোরিন একে দিয়েছে। এই ব্যাপারটাকে আমরা আরও একটু সহজভাবে বুঝবার চেষ্টা করি। ধরো আমরা লিখতেছি এন এইচ থ্রি। এখানে দেখো এন এইচ থ্রি মানে কি? অ্যামোনিয়া। এর নাম হচ্ছে কি বন্ধুরা? অ্যামোনিয়া। তাহলে এই যে অ্যামোনিয়াতে আমরা যদি বলি যে অ্যামোনিয়াটা কিভাবে গঠিত হলো, এখানে একটা নাইট্রোজেন পরমাণু তিনটা হাইড্রোজেন পরমাণুর সঙ্গে যুক্ত হয়েছে। তাহলে এখানে যদি বলা হয় নাইট্রোজেনের যোজনী কত, যেহেতু নাইট্রোজেন তিনটা হাইড্রোজেন পরমাণুর সঙ্গে যুক্ত হয়েছে তাই এখানে নাইট্রোজেনের যোজনী হচ্ছে তিন। আবার হাইড্রোজেন পরমাণুটা একটা নাইট্রোজেন পরমাণুর সঙ্গে যুক্ত হয়েছে, তাই হাইড্রোজেনের যোজনী হচ্ছে কত বন্ধুরা? এক। তাহলে এভাবে তোমরা খুব সহজেই যোজনী বের করতে পারো। তবে হ্যাঁ, কিছু ক্ষেত্রে যোজনী পরিবর্তনশীল আছে। যেমন আমরা এবার একটা উদাহরণ দিচ্ছি, সেটা হলো ধরে নাও F E F E C L two, আবার কখনো কখনো এরকম হতে পারে যে F E C L three, এটার নাম হচ্ছে ফেরাস ক্লোরাইড, এটার নাম হচ্ছে ফেরিক ক্লোরাইড। তো এটা কেন হলো সেটা তোমরা পরবর্তীতে আসলে বুঝতে পারবে। তাহলে দেখো তো এখানে আয়রনের যোজনী কত? আয়রন এখানে দুইটা ক্লোরিন পরমাণুর সঙ্গে যুক্ত হয়েছে, তাই আমরা বলতে পারি যে এখানে আয়রনের যোজনী হচ্ছে দুই, এবং ক্লোরিন একটা আয়রন পরমাণুর সঙ্গে যুক্ত হয়েছে, তাই ক্লোরিনের যোজনী হচ্ছে কত বন্ধুরা? এক। আবার দেখো এখানে আয়রন তিনটা ক্লোরিন পরমাণুর সঙ্গে যুক্ত হয়েছে, তার মানে এই জায়গাতে আয়রনের যোজনী কত? এই জায়গাতে আয়রনের যোজনী হচ্ছে তিন, এবং ক্লোরিন একটা আয়রন পরমাণুর সঙ্গে যুক্ত হয়েছে, তার মানে ক্লোরিনের যোজনী কত বন্ধুরা? এক। এভাবে তোমরা যে কোনো মৌলের যোজনী বের করতে পারো। তোমাদের একটা সহজ টেকনিক শিখিয়ে দেই, সেটি হচ্ছে কোনো মৌলের ইলেকট্রন বিন্যাস করে যদি সর্বশেষ কক্ষপথে এক থেকে চারটা ইলেকট্রন থাকে তাহলে এটাই হবে তার যোজনী। এক থেকে যদি চারটা ইলেকট্রন থাকে তাহলে সেটাই হবে তার যোজনী। আর যদি পাঁচ থেকে সাতটা ইলেকট্রন থাকে তাহলে যোজনী বের করার নিয়মটা হলো পাঁচ থেকে সাত বিয়োগ আট করে নিলে যা পাবো সেটি হচ্ছে তার যোজনী। এরপরে যদি আট থাকে সর্বশেষ কক্ষপথে তাহলে যোজনী হবে কত বন্ধুরা? শূন্য। একটু ব্যাপারগুলো বুঝবার চেষ্টা করো। এবার আমি বললাম যে এক থেকে চার থাকলে সেটা তার যোজনী। দেখো আমরা সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস করে লাস্ট কক্ষপথে কতটা ইলেকট্রন পেয়েছি? একটা। তাই আমরা বলতে পারি যে সোডিয়ামের যোজনী কত? যোজনী। দেখো তোমরা কিন্তু ইলেকট্রন বিন্যাস থেকে সহজে যোজনী বের করতে পারবে। যেহেতু আমরা সোডিয়ামের লাস্ট কক্ষপথে একটা ইলেকট্রন পেয়েছি তাই আমরা বলতে পারি যে সোডিয়ামের যোজনী হচ্ছে এক। এবার দেখো অ্যালুমিনিয়ামের যখন ইলেকট্রন বিন্যাস করেছিলাম, অ্যালুমিনিয়ামের লাস্ট কক্ষপথে কয়টা ইলেকট্রন পেয়েছিলাম? তিনটা। আমি বলেছিলাম এক থেকে চার থাকলে ওই এক থেকে চারই হবে তার যোজনী, অর্থাৎ এক থাকলে এক যোজনী, দুই থাকলে দুই যোজনী, তিন থাকলে তিন যোজনী, চার থাকলে চার যোজনী হবে। তাহলে অ্যালুমিনিয়ামের যোজনী কত হবে বন্ধুরা? অ্যালুমিনিয়ামের যোজনী হচ্ছে তিন, যেহেতু লাস্ট কক্ষপথে আমরা তিনটা ইলেকট্রন পেয়েছি।
এরপরে আমরা যদি ধরে নাও একটা ছোট দিলাম যে কার্বন পরমাণু, কার্বনের পরমাণুর ক্ষেত্রে আমরা যদি ইলেকট্রন বিন্যাসটা করি তাহলে আমি সাইটে দেখাচ্ছি যে কার্বন পরমাণুর ইলেকট্রন বিন্যাস হলো one s two, two s two, two p, two p হচ্ছে বন্ধুরা, টু পি হচ্ছে টু পি টু। তাহলে যেহেতু কার্বনের পারমাণবিক সংখ্যা হচ্ছে ছয়, তাহলে টু পি টু আমরা পাচ্ছি লাস্ট কক্ষপথে কয়টা ইলেকট্রন? দেখো তো লাস্ট কক্ষপথ মানে দুই নম্বর কক্ষপথ, মোট ইলেকট্রন এখানে দুইটা, এখানে দুইটা, চারটা। তার মানে কার্বনের যোজনী আমরা বলতে পারি কত? চার। যদিও কার্বন পরিবর্তনশীল যোজনী দেয়, কার্বনের যোজনী কখনো কখনো দুইও হতে পারে। তো পরিবর্তনশীল যোজনীগুলো বুঝতে হলে তোমাদের নতুন একটা টেকনিক শিখতে হতো। তো যেহেতু তোমাদের বইয়ে সেই টেকনিকটা বা সেই সূত্রটা দেওয়া নাই, সেটি আসলে বিজ্ঞানী হুন্ড বিজ্ঞানী হুন্ড এর নীতি অনুসারে আমাদের জানতে হয়। বিজ্ঞানী হুন্ড এর নীতি, হুন্ড। তো হুন্ডের নীতিটা যেহেতু তোমাদের বইয়ে আলোচনা করা নাই, তাই আমি তোমাদেরকে সাজেস্ট করব তোমরা পরিবর্তনশীল যোজনীগুলো মুখস্থ করে নেবে। তো দেখো বন্ধুরা, আমরা কি করলাম যে কার্বনের যোজনী লাস্ট কক্ষপথে ইলেকট্রন বিন্যাস করে দেখলাম চারটা ইলেকট্রন, তাই কার্বনের যোজনী হয়ে গেল চার। এভাবে দেখো তো আমরা ফসফরাসের যখন ইলেকট্রন বিন্যাস করেছিলাম, ফসফরাসের ইলেকট্রন বিন্যাসটা করে আমরা কত পেয়েছিলাম? লাস্ট কক্ষপথে কিন্তু পাঁচটা ইলেকট্রন পেয়েছিলাম। এই যে দেখো আমরা কিন্তু এবার বলে দিচ্ছি পাঁচটা ইলেকট্রন পাচ্ছি। পাঁচটা ইলেকট্রন পেলে আমরা কি করব? এই যে পাঁচ থেকে সাত, পাঁচ অথবা ছয় অথবা সাত, যে কোনো একটা যদি থাকে, এটা কিন্তু বিয়োগ না, আমি এটা বলতেছি পাঁচ থেকে সাত, সেটা থাকলে আমাকে বের করার নিয়ম হলো মাইনাস আট। তাহলে দেখো তো আমরা যেহেতু তোমার হচ্ছে ফসফরাসের ক্ষেত্রে পাচ্ছি হলো পাঁচ, তাহলে আমরা কি করব? পাঁচ মাইনাস আট, অর্থাৎ কি পাচ্ছি আমরা দেখো মাইনাস তিন। মনে রাখবা যোজনী ঋণাত্মক হয় না, কিন্তু এখানে ঋণাত্মক দ্বারা এই যে মাইনাস চিহ্ন দ্বারা বুঝাবো সে তিনটা ইলেকট্রন গ্রহণ করবে। এটি আসলে বই পুস্তকের কোনো টেকনিক না, এটি তোমাদের মনে রাখবার জন্য সহজ একটা টেকনিক। এটি আসলে তোমাদের বইয়ের নিয়ম না, এটা তোমরা সরাসরি নিয়ম বলতে পারবে না। আচ্ছা দেখো তাহলে আমরা মাইনাস দ্বারা বোঝাবো তিনটা ইলেকট্রন সে গ্রহণ করবে, তার মানে তার যোজনী হচ্ছে কত বন্ধুরা? তিন। তাহলে ফসফরাসের যোজনী কত হবে? এই যে আমি লিখতেছি যে ফসফরাসের যোজনী হবে আমাদের তিন, তাহলে ফসফরাসের যোজনী হবে তিন। এরপরে দেখো আমাদের ক্লোরিনের ইলেকট্রন বিন্যাস করলাম না, ক্লোরিনের লাস্ট কক্ষপথে দেখো তো আমাদের কয়টা ইলেকট্রন ছিল? এখানে দুইটা, এখানে পাঁচটা। তো ক্লোরিনের লাস্ট কক্ষপথে যেহেতু পাঁচটা ইলেকট্রন ছিল, সরি সাতটা ইলেকট্রন ছিল, এখানে পাঁচটা এখানে দুইটা, সাতটা। যেহেতু ক্লোরিনের লাস্ট কক্ষপথে সাতটা ইলেকট্রন ছিল, তাই আমরা কি করব? সেভেন মাইনাস এইট অর্থাৎ কি মাইনাস ওয়ান। এই যে মাইনাস দ্বারা বুঝাবো সে একটা ইলেকট্রন গ্রহণ করবে, গ্রহণ করবে, তার যোজনী হচ্ছে কত বন্ধুরা? এক। তার যোজনী হচ্ছে এক। তার মানে ক্লোরিনের যোজনী আমরা কত বের করলাম? এক। ঠিক একইভাবে তোমরা কিন্তু যে কোনো পরমাণুর যোজনী বের করতে পারবা।
যদি লাস্ট কক্ষপথে এক থেকে চারটা ইলেকট্রন থাকে তাহলে ওটাই তার যোজনী হবে। লাস্ট কক্ষপথে যদি পাঁচ থেকে সাতটা ইলেকট্রন থাকে তাহলে যেটাই থাক না কেন, পাঁচ থাকলে পাঁচ বিয়োগ আট, ছয় থাকলে ছয় বিয়োগ আট, সাত থাকলে সাত বিয়োগ আট, বিয়োগ করে যে সংখ্যাটা পাবো সেই সংখ্যাটা হচ্ছে তার যোজনী। এবার দেখো যদি আটটা ইলেকট্রন থাকে, এরকম একটা উদাহরণ দিচ্ছি আমরা, নিয়ন। নিয়নের পারমাণবিক সংখ্যা দশ। আমাদের ইলেকট্রন বিন্যাস করি one S two, two S two, two P six. দেখো লাস্ট কক্ষপথ মানে কি দ্বিতীয় কক্ষপথ। দ্বিতীয় কক্ষপথে টোটালি কয়টা ইলেকট্রন আছে বন্ধুরা? দ্বিতীয় কক্ষপথে সর্বমোট ইলেকট্রন আছে হচ্ছে ছয়টি এবং দুইটা আটটা। তাহলে আটটা ইলেকট্রন আছে। আটটা ইলেকট্রন থাকলে তার যোজনী হবে কত? শূন্য। তার মানে আমরা দেখলাম যে নিয়নের যোজনী সরি নিয়নের যোজনী হচ্ছে কত বন্ধুরা? শূন্য। মনে রাখবা নিষ্ক্রিয় গ্যাসগুলোর যোজনী শূন্য। সহজভাবে আমি তোমাদের যদি গ্রুপ ভিত্তিক বলি তাহলে দেখো তোমরা সহজেই পর্যায় সারণী থেকে বুঝতে পারবে কোন মৌলের যোজনী কত। দেখো তোমাদের সহজভাবে একটু মনে রাখবা, গ্রুপ এক, গ্রুপ এক এর যোজনী হলো, গ্রুপ এক এর যোজনী হলো এর যোজনী হলো এক। এরপরে গ্রুপ দুই, গ্রুপ দুই এর যোজনী হলো, গ্রুপ দুই এর যোজনী হলো দুই। এরপরে গ্রুপ তেরো, গ্রুপ তেরো এর যোজনী হলো, গ্রুপ তেরো এর যোজনী হলো তিন। এরপরে গ্রুপ চোদ্দ, এরপরে গ্রুপ চোদ্দ এর যোজনী হলো চার। কিছু ক্ষেত্রে তারা দুইও দিয়ে থাকে, সেটা তোমরা ব্যতিক্রম মনে রাখবা বা পরিবর্তনশীল যোজনী যেটা। এরপরে দেখো গ্রুপ পনেরো, গ্রুপ পনেরো এর যোজনী হলো, গ্রুপ পনেরো এর যোজনী হবে তিন। তোমরা বের করবা, আমি যোজনী বের করার সিস্টেমটা শিখে দিলাম, তোমরা বের করলে বুঝতে পারবা। এই যে যেমন ফসফরাসের কথা বললাম, ফসফরাস কিন্তু পনেরো নম্বর গ্রুপের মৌল, এই জন্য ফসফরাসের যোজনী আমরা তিন পেয়েছিলাম। এই যে ফসফরাসের যোজনী আমরা তিন পেয়েছিলাম। তাহলে এভাবে গ্রুপ ষোলো এর যোজনী হলো, ষোলো এর যোজনী হবে দুই, সরি দুই, ষোলো এর যোজনী হলো দুই। এরপরে গ্রুপ সতেরো, গ্রুপ সতেরো, এরপরে দেখো বন্ধুরা গ্রুপ সতেরো এর যোজনী হলো, গ্রুপ সতেরো এর যোজনী হলো আমাদের এক। তো এভাবে তোমরা যে কোনো একটা গ্রুপের জন্য যোজনীটা বের করতে পারো। তো বন্ধুরা যোজনী এভাবে তোমরা বের করতে পারো অথবা যোজনী তোমরা মুখস্থ করে নিতে পারো। তবে যেভাবেই হোক না কেন যোজনী কিন্তু তোমাদের মুখস্থ রাখতেই হবে। যদি তোমরা যোজনী না জেনে থাকো তাহলে কিন্তু তোমাদের যৌগ গঠন করতে পারবে না বা অণু গঠন করতে পারবে না। আর যদি অণু গঠন করতে না পারো তাহলে এই যে বিজ্ঞানের এই অংশটাকে বলা হয় রসায়ন অংশ, অর্থাৎ রসায়ন অংশ পড়াটাই তোমার জন্য বৃথা। তো বন্ধুরা তোমাদের যোজনী ব্যাপারটা খুব সহজেই বুঝে গেছো আমার বিশ্বাস। তো তোমাদের যোজনী ব্যাপারটা নিয়ে আমি একটা চার্ট দিচ্ছি, সেই চার্ট থেকে তোমরা মুখস্থ করে নিবা। দেখো এখানে যোজনীর একটা চার্ট দেয়া হচ্ছে। হাইড্রোজেন পরমাণুর যোজনী এক, ফ্লোরিন পরমাণুর যোজনী এক, ক্লোরিন পরমাণুর যোজনী এক, ব্রোমিনের যোজনী এক, আয়োডিনের যোজনী এক। ঠিক একইভাবে এ পাশে যোজনীগুলো দেয়া আছে। আমি বললাম এই যে দেখো কার্বনের যোজনী কখনো দুই হতে পারে, কখনো চার হতে পারে, পরিবর্তনশীল যোজনী দেয়। এরপরে দেখো তোমার হচ্ছে আয়রন পরিবর্তনশীল যোজনী দেয়, কখনো দুই দেয়, কখনো তিন দেয়। আবার ঠিক একইভাবে কপারের যোজনী কখনো দুই হতে পারে, কখনো তিন হতে পারে, জিঙ্কের যোজনী দুই হতে পারে। এরপরে দেখো নিচে আরও কিছু যোজনী দেয়া আছে, এখান থেকে তোমরা এই যোজনীগুলো একদম মুখস্থ করে নেবে। এটি তোমাদের আসলে পূর্ববর্তী, অর্থাৎ এখন যারা দশম শ্রেণীতে আছে তাদের রসায়ন বইয়ের একটা পৃষ্ঠা, সেখানে এখানে সুন্দর করে চার্টের মাধ্যমে বুঝিয়ে দেয়া ছিল কোন মৌলের যোজনী কত। দেখো এখানে হাইড্রোজেনের যোজনী এক, এখানে গঠন করেছে এইচসিএল, কারণ হাইড্রোজেনেরও যোজনী এক, ক্লোরিনের যোজনী এক। ঠিক একইভাবে এই জায়গা থেকে তোমরা যোজনীগুলো মুখস্থ করে নেবে। যেগুলো বিশেষ করে পরিবর্তনশীল যোজনী আছে এগুলো ভালো করে মনে রাখবে। যেমন এখানে আয়রন একটা, তারপরে লেড, পিবি লেড একটা কখনো দুই হতে পারে, কখনো চার হতে পারে। নাইট্রোজেনের যোজনী কখনো তিন হতে পারে, কখনো পাঁচ হতে পারে। এরপরে হচ্ছে ফসফরাসের যোজনী কখনো তিন হতে পারে, কখনো পাঁচ হতে পারে। এরপর কপারের যোজনী কখনো এক হতে পারে, কখনো দুই হতে পারে। এরপর কার্বনের যোজনী কখনো এক হতে দুই হতে পারে, কখনো চার হতে পারে। এরপর সালফারের যোজনী কখনো দুই হতে পারে, কখনো চার হতে পারে, কখনো ছয় হতে পারে, কখনো কখনো আটও হতে পারে। এই জন্যই কিন্তু সালফারের প্রকৃত সংকেত বলা হয় এস এইট, সালফারের প্রকৃত সংকেত বলা হয় এস এইট, আর ফসফরাসের প্রকৃত সংকেত বলা হয় পি ফোর। এগুলো একটু মনে রাখবা, এমসিকিউ এর জন্য তোমাদের হতে পারে। তো বন্ধুরা এভাবে তোমাদের যোজনী ব্যাপারটা তোমরা সুন্দর করে এখান থেকে একদম মুখস্থ করে নিবে। যদিও যোজনী বের করার টেকনিকটা আমি তোমাদেরকে শিখিয়ে দিলাম। তো বন্ধুরা তোমাদের যোজনী ব্যাপারটা তোমরা বুঝতে পেরেছো কিনা সেটি অবশ্যই আমাকে কমেন্টসে জানিও। আজকে কারেন্ট না থাকার কারণে আমি আসলে ফোনের ফ্ল্যাশ দিয়ে ভিডিওটা করছি, এই জন্য আমি যৌগমূলকটা আলোচনা করতে চাচ্ছি না, কারণ যৌগমূলকটা আলোচনা করতে আর একটু সময় লাগবে। তো ফোনের ফ্ল্যাশে আমি দেখতেছি না যে খুব ভালো একটা ভিডিও কোয়ালিটি হচ্ছে। তো বন্ধুরা তাহলে আমরা চেষ্টা করব আগামী পর্বে যৌগমূলক নিয়ে আলোচনা করতে। তো বন্ধুরা তোমরা যোজনী এবং যোজ্যতা ইলেকট্রন এই দুইটা টপিক বুঝেছো কিনা সেটি অবশ্যই আমাকে কমেন্টসে জানিও। যদি তোমরা বুঝতে পারো এবং যদি তোমাদের কাছে ভিডিওটি হেল্পফুল বা ভালো লাগে থাকে তাহলে বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিও। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।